আপনাদের নিরাপত্তার দায়িত্ব আমার, আমি শেখ রবিউল আলম দায়িত্ব নিয়ে বলছি, এই এলাকায় কোনো অনৈতিক কাজ করতে দেওয়া হবে না, সেটা রাজনীতির নামে হোক, কোনো বাহিনীর নামে হোক, অথবা এই এলাকার কোনো সম্ভ্রান্ত পরিবারের সন্তানের নামে হোক। আমার এখানে বিএনপি সে করতে পারবে না যে জনগণকে মালিক মনে না করবে আর নিজের সেবক না হবে, কোনো সুযোগ নেই। দীর্ঘদিনে একটা অকার্যকর রাষ্ট্র ব্যবস্থাপনা ছিল, সরকার জনগণ কর্তৃক নির্বাচিত না হলে সমস্যার সমাধান হয় না, প্রকারান্তর সমস্যা বৃদ্ধি পায়। আমি যেহেতু এই এলাকায় দীর্ঘদিন বসবাস করি, অর্থাৎ সমস্যাগুলো আমি ইতিমধ্যে চিহ্নিত করেছি। এই ছোট আয়োজনের একটা গুরুত্ব আছে, সেটা হচ্ছে যে আপনার রাষ্ট্রের মালিক, আপনার এলাকার অধিবাসী, আপনারা রাজনীতির গুণগত কি পরিবর্তন চান, রাষ্ট্র ব্যবস্থাপনায় কি করণীয় তা নির্ধারণ করতে যে অংশ নিয়েছেন, এটা খুব ইতিবাচক। এই অংশ নেওয়ার মধ্য দিয়েই একটা মিথস্ক্রিয়া তৈরি হবে, সাধারণ মানুষ অথবা রাষ্ট্রের মালিক ভার্সেস রাজনীতিক অথবা সম্ভাব্য জনপ্রতিনিধি, তাদের করণীয় কি, জবাবদিহি থাকা, অথবা রাজনীতিতে একটা পরিবর্তন, রাজনীতিবিদের দায়বদ্ধতা, জনগণের আকাঙ্ক্ষাকে ধারণ এবং সম্ভব হলে সেটা বাস্তবায়ন। এই যে যেটা প্রক্রিয়া তৈরি হচ্ছে, এটা হচ্ছে বাংলাদেশের রাজনীতির ইতিবাচক, যা গুণগত মান পরিবর্তনে সহায়ক হবে। রাষ্ট্র ব্যবস্থাপনায়ও ধরেন জনগণের প্রত্যক্ষ অংশগ্রহণের পথটা উন্মুক্ত হচ্ছে। এই আপনার এই অংশগ্রহণের ফলে যদি আপনার রায় ভিত্তিতে আমি জনপ্রতিনিধি হই, আমি কিন্তু কি আপনাদের প্রতিনিধিত্ব করব, এবং যখন যথাযথভাবে প্রতিনিধিত্ব করতে জানবো তখন সরকার এবং রাষ্ট্র আপনাকে ধারণ করবে, আপনার সমস্যা সমাধানে মনোযোগী হবে অথবা দায়বদ্ধ হবে। তো সূচনাটা কিন্তু এরকম এই জায়গা থেকে হতে হয়, অর্থাৎ জনগণের মধ্যে থেকে সূচনাটা হতে হয়। সেই সূচনার অংশ আপনারা। এই জন্য এই সময়টা একটা ধরেন একটা সিগনিফিকেন্ট টাইম আমরা ধরে নিতে পারি। আগামীতে এটা একটা স্মরণীয় সময় থাকবে এবং এই জন্য আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে শুরু করতে চাইছি। রাজনৈতিক নেতা এখানে অনেকে আছেন, আমি খুব বেশি তাদের পোর্টফোলিও নিয়ে অ্যাড্রেস করছি না, এটা রাজনৈতিক অনুষ্ঠান বলে আমি মনে করছি। অনেকগুলি সমস্যার কথা আপনারা বলেছেন। এই সমস্যা এই সমাজেরই সমস্যা, এই রাষ্ট্রেরই সমস্যা। দীর্ঘদিনে একটা অকার্যকর রাষ্ট্র ব্যবস্থাপনা ছিল, 17 বছর আর পরে আরো 1.5 বছর, 18.5 বছর প্রকৃতপক্ষে জনগণ কর্তৃক নির্বাচিত সরকার ছিল। সরকার জনগণ কর্তৃক নির্বাচিত না হলে এবং জনগণের কাছে দায়বদ্ধ না হলে সমস্যার সমাধান হয় না, প্রকারান্তর সমস্যা বৃদ্ধি পায়। সেই সমস্যাগুলি বৃদ্ধি পেতে পেতে এখন একটা নগরটাই বসবাসের অযোগ্য হয়েছে, সেবা খাতগুলি ভেঙে পড়েছে। ওয়াসা, ডেসা, তেতাস, সিটি কর্পোরেশন টোটালি ফাংশন করে, কোনো জবাবদিহিতা নেই। প্রতিষ্ঠান আছে, কিছু মানুষ আছে, বেতন ভাতা নিচ্ছেন, ওখান থেকে আবার অর্থের অপচয় করছেন, নিজের স্বার্থ উদ্ধার করছেন, কিন্তু জনগণের জন্য করণীয় আছে, জনগণের টাকা জনগণের প্রয়োজনে ব্যবহার করার জন্য মনোযোগী না, উদ্যোগী না, দায়বদ্ধ, এরকম একটা পরিস্থিতি। জলাবদ্ধতার জন্য অনেকবার চেষ্টা করা হয়েছে ঢাকা সিটিতে, অনেকবার এর আগের সরকার বলেছে আগামী বছর থেকে কোনো জলাবদ্ধতা থাকবে না, মেয়রও বলেছিলেন, অনির্বাচিতরা সফল হয়নি। যে প্রকল্পগুলি নেওয়া হয়েছে এখানে অনেক বেশ কয়েকজন প্রতিষ্ঠিত ইঞ্জিনিয়ার এখানে আছেন, তারা জানেন সেটা জলাবদ্ধতা নিরাশয়ের জন্য যতটা না উপযোগী ছিল তার চেয়ে বেশি ওই প্রকল্প থেকে অর্থ নেওয়ার জন্য ওই সরকারের বেশি মনোযোগ ছিল, যার ফলে সঠিকভাবে বাস্তবায়ন হয়। আমার দল যদি নির্বাচিত হয়ে ক্ষমতায় যাওয়ার সুযোগ হয়, আমার যদি আপনাদের প্রতিনিধিত্ব করার সুযোগ হয়, ডেফিনেটলি ওই প্রকল্পটি দ্রুততম সময়ের মধ্যে এবং কতটা জলাবদ্ধতা নিরসনে বান্ধব হবে তা যাচাই করে তারপর বাস্তবায়ন করবার জন্য আমি উদ্যোগী থাকবো আপনাদের প্রতিনিধি হিসাবে, আপনাদের কণ্ঠস্বর হিসাবে। আশা করছি নির্বাচিত সরকার আসার পর এই প্রকল্প হয় বাস্তবায়ন অথবা সংশোধিত আকারে বাস্তবায়ন করে জলাবদ্ধতা নিরসন করার জন্য একটা পদক্ষেপ নেওয়া যাবে। এক বোন এখানে বলেছেন, বোন বললো ভুয়া, আমার মেয়ের মতো বয়স হবে, আমার মেয়েও ঢাকা মেডিকেলে পড়ে, তো ও ফোর্থ ইয়ারে যেহেতু পড়ে তার বয়স আরো মনে হয় কমই হবে বা কাছাকাছি হবে। এটা ঠিক যে আমাদের নগর যে ব্যবস্থাপনা, এখান থেকে জগন্নাথে কি যে হ্যাসলটা প্রতিদিন তাকে ফেস করতে হয় এটা অনাকাঙ্ক্ষিত। আর মা বাবা হিসাবে ঘরে থেকে উদ্বিগ্ন থাকাটাই স্বাভাবিক। আমার মনে হয় যে প্রতি আমার মনে হয় হাফ কিলোমিটার পর পর তাকে একটা অনাকাঙ্ক্ষিত পরিবেশ ফেস করতে হয়, অনাকাঙ্ক্ষিত। সেটা যানজট হতে পারে, সেটা ধরেন এক ধরনের হাঁটা চলার ক্ষেত্রে প্রতিবন্ধকতা হতে পারে, অথবা এমন কিছু চোখের সামনে ঘটে যা একজন শিক্ষার্থীর পক্ষে মেনে নেওয়াটা অসম্ভব। হয়তো তার ক্ষেত্রে না, অন্যের ক্ষেত্রে ঘটছে, তিনিও সেটা নিতে পারছেন। এতে কি করছে, আমাদের জেনারেশনটাকে অস্থির করে ফেলছে। তারা সুস্থ মানসিকতা এবং চিন্তায় বড় হতে পারছে না। পুরা ঢাকা শহরটা প্রায় অকেজো হয়ে যাওয়ার মতো। এই শহরটা পরিকল্পিত তো নাই, জরাজীর্ণ করেছি, আমরা নিজেদের মতো করে ব্যবহার করতে শিখেছি, নিজেদের মতো করে বাড়ি বানাচ্ছি, রাজউকের রুল মানি না, রাস্তার জায়গা ছাড়ি না, সেটব্যাক তো প্রশ্নই আসে না। তারপর সুয়েরাজ লাইনের যে জায়গাগুলি আছে, ওখানে সেফটি ট্যাঙ্কের যে ব্যাপারগুলি আছে, কোনো জায়গায় কোনো কিছু আমরা মানতে চাই, যার ফলে পরিত্যক্ত শহর হতে চলেছে। কিন্তু আমাদের এখান থেকে বেরিয়ে আসতে হবে। আরেকটা কথা একটু বলা দরকার, আমরা মেম্বার অফ পার্লামেন্ট কিন্তু জনগণের প্রতিনিধিত্ব করে সংসদ, মূল কাজ থাকে রাষ্ট্র ব্যবস্থাপনা কিভাবে চলবে, যে আইন বিধি বিধান নতুন অথবা সংশোধন, পরিমার্জন, পরিবর্তন অথবা বাতিল, এইগুলি নিয়ে হচ্ছে মেম্বার অফ পার্লামেন্ট কাজ করে, মানে আপনাদের প্রতিনিধিত্ব করে পার্লামেন্ট এবং সরকার। সেখান থেকে তিনি সেবা খাতগুলি যাতে যথাযথভাবে ফাংশন করে তার জন্য কিছু চাপ প্রয়োগ করতে পারেন, আমলে নেওয়ার জন্য চেষ্টা করতে পারেন, সরকারকে প্রতিদিনই নজরে আনার চেষ্টা করতে পারেন পার্লামেন্টে অথবা পার্লামেন্টের বাইরে।
কিন্তু তার কোনো এক্সিকিউটিভ পাওয়ার নাই যে তিনি ইচ্ছা করলে সেটা বাস্তবায়ন করে দিতে পারেন আজকের মধ্যে অথবা যে কোনো সময়। তাকেও দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে হয় রাষ্ট্র এবং সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান, তাদেরকে দিয়ে এই কাজগুলি করাতে হয়। তো আমি যেহেতু এই এলাকায় দীর্ঘদিন বসবাস করি, প্রায় 35 বছর 33 বছর রাজনীতি করি, অর্থাৎ সমস্যাগুলো আমি ইতিমধ্যে চিহ্নিত করেছি। গ্যাসের কথা বললেন, অনেকেই প্রায় প্রতিদিনই বলছি, প্রত্যেক সভাতেই বলছি, পাইপ লাইনের মাধ্যমে গ্যাস সরবরাহটা অব্যাহত থাকুক। সরকারি এখানে অনীহা আছে, স্পষ্টত অনীহা আছে। তারা চায় সিলিন্ডারে চলে যাক আবাসিক খাত, পাইপ লাইনে চলে যাবে হচ্ছে ইন্ডাস্ট্রি, কারণ আমাদের সার কারখানা সম্পূর্ণই গ্যাস নির্ভর, অনেক ইন্ডাস্ট্রি গ্যাস নির্ভর। তো গ্যাসের যে প্রাপ্তির সম্ভাবনা আছে সেখানে সরকার আশ্বস্ত না, যার ফলে আবাসিক খাতে গ্যাস সরবরাহ অব্যাহত থাকুক পাইপ লাইনে সরকার তো চায় না। অব্যাহত রাখতে গেলে যে মেরামত, যে বাজেট, যে সংস্কার, যে বর্ধিতকরণ অথবা প্রসারিতকরণ অথবা যে লজিস্টিক সাপোর্ট দরকার, তার জন্য বাজেট নেই, বরাদ্দ নেই, তিতাস অসহায় বসে আছে, আর মানুষ পেমেন্ট করছে, গ্যাস পাচ্ছে না। তারা আমাকে বলেছে, তিতাসে আমি 3বার গিয়েছি, যে নির্বাচিত সরকার আসছে, এসে প্রথমে যদি নীতিগত সিদ্ধান্ত নেয় যে পাইপ লাইনে যেখানে সংযোগ আছে সেই গ্যাসটা তারা অবাধে পাক, যেহেতু তারা পেমেন্ট করছে অথবা অনেক অর্থ খরচ করে তারা গ্যাস লাইনটা নিয়েছে। আমরা যেখানে যেখানে সংযোগ আছে সেখানে অবারিতভাবে গ্যাস দিতে চাই। এই নীতিটা সরকারের নিতে হবে। আমার দল সরকার গঠন করলে আমার ভূমিকা থাকবে, আমার বিশ্বাস আমার দলও চাইবে পাইপলাইনের গ্যাস সরবরাহ অব্যাহত থাকুক। যখনই এই নীতিটা গ্রহণ হবে, ডেফিনেটলি কিছু অর্থ বরাদ্দ, কিছু প্রকল্প গ্রহণ করেই কিছু সংস্কার, কিছু প্রসারিতকরণ এবং ধরেন কিছু রিপ্লেসমেন্ট করলেই গ্যাস অবারিতভাবে পাওয়া যাবে। এবং এ ব্যাপারে আমি এবং আমার সরকার যদি নির্বাচিত হই আপনাদের ভোটে, ডেফিনেটলি আমি ওয়াদা করেছি অনেক জায়গায় 2 থেকে 3 মাসের মধ্যে কার্যকর প্রকল্প এবং পদক্ষেপ গ্রহণ করা হবে। একটা সমস্যার সমাধান আমার কাছে আছে। এই এলাকায় দুষ্কৃতিকারী আছে কিনা, মাদক ব্যবসায়ী আছে কিনা, আমি প্রথম জানলাম। আমি জানি না, বিএনপির অনেক নেতা এখানে আছেন। এই ধরনের ব্যবস্থা যদি থেকে থাকে আজকের থেকে সেটা বন্ধ হতে হবে। কারা করে আমাকে জানাবেন, কখন পাওয়া যায় আমাকে জানাবেন, নামটা দিলে আমি খুব খুশি হব। আমি আপনাদের একটা জিনিস আশ্বস্ত করতে চাই, কোন দুষ্কৃতিকারী রাজনীতির নামে, আমার দলের নামে অথবা অন্য দলের নামে অথবা কোনো সন্ত্রাসী বাহিনীর নামে এলাকায় থাকতে পারবে না। অনৈতিক সুবিধা নিবে, আড্ডা করবে, ইফটিজিং হবে, প্রশ্নই আসে না। কিন্তু একটা সমস্যা আছে, আপনারা নীরব থাকবেন। আপনাদের নিরাপত্তার দায়িত্ব আমার। আমি শেখ রবিউল আলম দায়িত্ব নিয়ে বলছি, ন্যূনতম কোনো কিছু হলে আমি দায় নেব, কিন্তু আপনারা অবগত খালি কেউ কারা, কখন, কোথায়, কি অবস্থায় পাওয়া যায়, প্রশ্নই আসে না। এই সমাজে থাকতে পারবেন।
সেটা রাজনৈতিক বিবেচনায় হোক, কোনো সন্ত্রাসীর বিবেচনায় হোক, দমন করার দায়িত্ব আমার, নিধন করার দায়িত্ব রাষ্ট্রের, নিধন, দমন নয়। আপনারা জানাবেন। আর সবচেয়ে খুশি হব যদি চিহ্নিত করে একজনের নাম তো বলতে পারেন, চিহ্নিত করে কার এত বড় হিম্মত, এরকম একটা আবাসিক এলাকার এখানে আড্ডা জমবে, ছেলে মেয়েরা নিরাপদে বেরোতে পারবে না, পরিবার পরিজন অনিরাপদ থাকবে, এত বড় দুঃসাহস কোনো লোকের থাকতে দেওয়া হবে না। আপনি আমাকে জানাবেন। তারা তো থাকতে পারবে না, যে সমস্ত পরিবারে তারা জন্ম নিয়েছে তাদেরকেও চিন্তা করতে হবে এলাকায় থাকতে পারে কিনা পরিবার পরিজন। হয় পরিবার নিয়ন্ত্রণ করতে হবে, নতুবা পরিবার ছাড়া এই এলাকা ছেড়ে চলে যেতে হবে, কোনো প্রশ্রয় নেই। আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদেরকে, কোনো প্রশ্রয় নেই, আমার উপর আস্থা রাখুন, ভরসা রাখুন আল্লাহর উপর। আমি কথা দিচ্ছি, এই এলাকায় কোনো অনৈতিক কাজ করতে দেওয়া হবে না, সেটা রাজনীতির নামে হোক, কোনো বাহিনীর নামে হোক, অথবা এই এলাকার কোনো সম্ভ্রান্ত পরিবারের সন্তানের নামে হোক। আমরা সাম্য চাই, ন্যায্যতা চাই, স্বস্তি চাই সমাজে, এবং শান্তি চাই, নিরাপত্তা চাই। এটা আমি পারি। কেন পারি? এটা কোনো প্রাতিষ্ঠানিক এক্সিকিউশন লাগে, আপনারা সহযোগিতা করবেন, বাকি দায়িত্ব আমার। আমি কিন্তু অত অসহায় রাজনীতিবিদ না এসে বলবো যে ভাই ওর বাহিনী অনেক বড়, ওর অমুক বাহিনীর অমুকের সাথে সম্পর্ক আছে, অথবা ধরেন বড় নেতা কেন্দ্রের সাথে সম্পর্ক আছে, পাওয়ারফুল মানুষ, কিছু বলতে পারছে না, সরি। আমি কিন্তু সরি টরি বলা বুঝি কম। ন্যায্য যেটা সেটা হতেই হবে। কোনো দুষ্কৃতিকারী এই সমাজে আস্ফলন দেখাতে পারবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে কি যে আমি এই এলাকার সন্তান, আমার দায় আছে আপনার, আবার আপনাদের অধিকার আছে আমার। আপনার সমস্যা আমার সমস্যা। যে সব সমস্যা আপনাকে ব্যথিত করে, যে সমস্যা নিয়ে ওই মেয়েটা বিব্রত হয়, কষ্ট হয়, আমার মেয়েও একই সমস্যা নিয়ে বিব্রত হয়, কষ্ট হয়। আমিও কারো বাবা, আমিও কারো ভাই। নাগরিক সুবিধা আপনার যা, আমার তাই। আমার দল এবং আমাকে দায়িত্ব দেন। আমরা নতুন রাজনৈতিক পরিবেশ বন্দোবস্ত অথবা রাষ্ট্র ব্যবস্থাপনায় গুণগত মানের পরিবর্তন করতে চাই। রাজনীতির সাথে আপনাদের অংশগ্রহণ চাই। অংশগ্রহণ মানে পদ পজিশন নেই রাজনীতি, মিথস্ক্রিয়া। আপনারা থাকুন, আমরা আপনাদের কাছে জবাবদিহি করতে চাই, আমরা আপনাদের সেবক হতে চাই। আপনার রাষ্ট্রের মালিক, আপনারা শিরোধার্য। আমরা যারা রাজনীতি করি আপনাদের সহকারী, সরাসরি অ্যাসিস্ট্যান্ট। তা না হলে বিএনপি করার দরকার নেই। যারা এখানে আছেন, আমি বলছি, আমার এখানে বিএনপি সে করতে পারবে না যে জনগণকে মালিক মনে না করবে আর নিজের সেবক না হবে, কোনো সুযোগ নেই। অন্য পেশা আছে যে করেন, ব্যবসা আছে, বাণিজ্য করা আছে, অনেক কিছু করতে পারবেন। রাজনীতি করতে আসলে পরিবার পরিজনকে বঞ্চিত করে মানুষের সাথে বৃহত্তর স্বার্থে থাকার জন্য আসবেন, নতুবা নিজের পরিবার নিয়ে থাকেন, অসুবিধা কি?
আপনি নিজে চলতে পারবেন না, পরেরটা খাবেন, ওখানে দখল দেবেন, ওকে ধমক দেবেন, আর আপনি খাবেন হচ্ছে ভিখারি অনেক ভালো, ভিক্ষা করে খান না, সমস্যা কোথায়? আপনি যদি ফুটপাতে একটা দোকান দিয়ে তার টাকা না নিয়ে আপনার সংসার চলে না, আপনার রাজনীতির কর্মী হওয়া লাগবে না। শ্রমিক হন, কর্মসংস্থানের ব্যবস্থা আমি করে দেবো, কাজ করে খান। কিন্তু আধিপত্যবাদী প্রতিষ্ঠিত করা, অনৈতিক সুবিধা নেওয়া, জনগণের ভোগান্তি তৈরি করা, অবৈধ ইনকামের চেষ্টা করা, মাদক ব্যবসা চলবে না, হতে দেওয়া হবে না। যাই হোক, নামাজের সময় হয় না, আমি মনে টাইমটা নিয়ে ফেলেছি, আমি 1 মিনিট শেষ করে দিচ্ছি। এবারের ভোটটা খুব গুরুত্বপূর্ণ। আপনারা এবারের ভোটটা শুধু কিন্তু এমপি নির্বাচনের ভোট না, এবারের ভোট হচ্ছে রাষ্ট্রে আপনার মালিকানা প্রতিষ্ঠার ভোট। অর্থাৎ আপনার রাষ্ট্রটা আপনার মতো আগামী দিনে চলবে কিনা সেই ভোট। শুধু আপনি এমপি বানাতে যাচ্ছেন না, আপনার রাষ্ট্র রক্ষার ভোট, আপনার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ভোট। যতই অভিমান থাকুক, যতই ব্যর্থতা থাকুক, ভোটে যান। আপনার দল বেছে নেন, ক্ষমতায় কোন দল গেলে আপনি নিরাপদ হন, আপনাকে ধারণ করে, আপনার আকাঙ্ক্ষা বাস্তবায়ন করে। কোন প্রার্থী? আমি বিএনপির প্রার্থী, ধানের শীষের প্রার্থী, আমাকে পাশে রাখুন। ভোট আবার এবার ভোট সবচেয়ে গুরুত্বপূর্ণ ভোট। স্বাধীনতার পর এত গুরুত্বপূর্ণ ভোট আর হয়নি। আমরা হয়তো সমস্যা দেখছি, আমরা হয়তো দেখছি যেখানে জলাবদ্ধতা, কিন্তু আপনি একবারও দেখছেন না আপনার রাষ্ট্রের নিরাপত্তা, আপনার রাষ্ট্রের অস্তিত্ব। আমরা ব্যর্থ হলে আধিপত্যবাদী শক্তি অথবা ধরেন কর্তৃত্ববাদী শক্তি অথবা কিছু ষড়যন্ত্রে এই দেশটাই খান খান হয়ে যেতে পারে, অকার্যকর হয়ে যেতে পারে, ব্যর্থ হয়ে যেতে পারে। অথবা আমরা যেন সজাগ হই ভোটের ব্যাপারে। এটাই হচ্ছে আমার অনুরোধ। আপনারা 12 ফেব্রুয়ারি কেন্দ্রে যান, নিজে যান, পরিবারকে নিয়ে যান, পরিজনকে নিয়ে যান, বন্ধুকে উৎসাহিত করেন, প্রতিবাদকে উৎসাহিত করেন। আমি এই বিএনপির নেতা হিসেবে আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আমাকে যদি আল্লাহ সুযোগ দেয় আপনাদের প্রতিনিধিত্ব করার, ন্যায্যতার সাথে সম্প্রীতি বজায় রেখে যা যা করার দরকার তাই করবেন ইনশাআল্লাহ। তার অমর্যাদা করবো না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, 12 ফেব্রুয়ারি ধানের শীষের পক্ষে থাকুন।